হায় রে ভগবান, এ কোন দুনিয়াতে বসবাস করছি আমরা? এ তো দেখছি আসলের থেকে নকলের সংখ্যা অনেক বেশি। কে আসল আর কে নকল আপনি বুঝবেন কি করে? এতদিন আমরা দেখে এসেছি মানুষকে নকল শিব নকল দুর্গা সেজে ঘুরে বেড়াতে। এবার তা সরাসরি রেলযাত্রীদের টিকিট পরীক্ষা করতে দেখা গেল এক নকল টিটিকে। জানা যায়, পরনে কালো প্যান্ট ও সাদা জামা পরে নিজেকে টিকিট পরীক্ষক পরিচয় দিয়ে শিয়ালদা দক্ষিণ শাখার লক্ষ্মীকান্তপুর স্টেশনে রেলযাত্রীদের টিকিট পরীক্ষা করছিলেন বছর পঁয়তাল্লিশের এক ব্যক্তি। এখানেই শেষ নয়, জামার বুকে লাগানো ছিল একটি নেম প্লেটও, আর যেখানে লেখা ছিল চিফ টিকিট ইন্সপেক্টর হাওড়া। দেখে বোঝার উপায় ছিল না যে তিনি নকল টিকিট পরীক্ষক। এরপরই লক্ষ্মীকান্তপুর স্টেশনে থাকা সরকারি টিকিট পরীক্ষকদের বিষয়টি নজরে আসে। নকল টিটির জামার বুকে লাগানো নেমপ্লেটটি দেখেই তাদের সন্দেহ হয়। শিয়ালদহ দক্ষিণ শাখার টিকিট পরীক্ষক, অথচ নেমপ্লেটে লেখা আছে হাওড়া। এরপরই তারা মধ্যবয়স্ক ওই টিকিট পরীক্ষককে চেপে ধরে। তারপরই স্টেশনে থাকা সরকারি টিকিট পরীক্ষকরা বারুইপুর আরপিএফকে খবর দেয়। বারুইপুর থেকে আরপিএফ এর একটি টিম এসে এই নকল টিকিট পরীক্ষককে নিয়ে আসে। রাতেই বারুইপুর জিআরপির হাতে তারা তাকে তুলে দেয়। জানা যায়, ভুয়ো টিকিট পরীক্ষকের নাম সুপ্রতীক কুমার ব্যানার্জি। তার আসল বাড়ি দিল্লিতে। পুলিশ সূত্রে খবর, কয়েক বছর ধরেই দক্ষিণ বারাসতে একটি ভাড়া বাড়িতে থাকছিল সে। নিজেদের হেফাজতে চেয়ে নকল টিকিট পরীক্ষককে আজ শিয়ালদহ আদালতে পাঠায় বারুইপুর জিআরপি.
পেঁচা পেঁচা পেঁচা। কেন ধরলো আপনাকে? কেন ধরলো? কি করেছেন? কেন ধরলো আপনাকে? কি করেছেন?
কতদিন ধরে এরা ভুয়ো টিটির কাজ করছেন? কতদিন ধরে?
কতদিন ধরে করছেন?
কতদিন ধরে?
একটু দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, একটু দাঁড়িয়ে যান।
আরে কতদিন ধরে?
বলুন, কতদিন ধরে করছেন?
Bureau report, ARANG NEWS, Nadia.